اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم.
আব্বার জোড়াটা আমি এই দিয়ে না করা 4000 টাকা চাইতেছে। রানিং রানিং ভাই, ডিম বাচ্চা করে ইচ্ছা বাকি থাকতে এই যেরকম থাকতে কোকাটেল বাচ্চা বেচা লাগে, লাভবার্ড হয় বাচ্চা এরকম থাকতে বেচা লাগে।
বিভিন্ন জাতের কবুতর এখানে পাওয়া যায়, যেমন ফতুল্লা বাজারে অনেক কবুতর বেচা কিনা হয়। আপনি যে কবুতর লাগবে তাই পাবেন। এই যে পুরো বাজারে পাখি আর কবুতরের, এখানে সিরাজি পাবেন, বিভিন্ন ধরনের, কোন নাম বলে শেষ করা যাবে না। ময়না পাখি আমি আগে কখনো দেখিনি যদিও, কিন্তু খুব দারুণ একটা পাখি।
ময়না পাখি সাইজটা কিন্তু কোয়েল পাখি ইয়ার থেকে একটু বড়, শালি পাখির একটু বড়।
হ্যাঁ, ময়না পাখিটা আপনার খুব সুন্দর দেখায় অন্যান্য পাখি থেকে, কিন্তু পাখিটা অবশ্যই কথা বলতে পারে। এবং
মেঠো মেঠো
এটা আপনার ফতুল্লা বাজার, ফতুল্লা পাখির বাজার। এখানে আসলে আপনি বিভিন্ন ধরনের পাখি পাবেন এবং এই পাখিগুলি
মনে হয় না উস্তাদ কাছ থেকে এটা তার একটা।
অনেক বিভিন্ন পাখি পাওয়া যায় এখানে।